খাও দাও নাচো, নাচো শুধু নাচো, খাও দাও নাচো, নাচো শুধু নাচো। কি গো সোনা বন্ধুরা, কি ভাবছো তোমরা? দিদিভাই সকালবেলায় এত লঙ্কা ঘষে আমাদের দেখাচ্ছে কেন? লবণ দিয়ে আর লঙ্কা দিয়ে ঘষেছি না, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তবে আমি কিন্তু সিদ্ধ দিয়েছিলাম লঙ্কা, লঙ্কাটা খুব বেশি সিদ্ধ হয়নি, অল্প সিদ্ধ হয়েছে। এই যে দেখো লঙ্কা সেদ্ধ দিয়ে আর লবণ দিয়ে মেখেছি, কি দারুণ খুশবু। আর দেবো কি না কাঁচা পেঁয়াজ দেবো, জানো তো কি করবো জানো তো সোনা বন্ধুরা? ওই যে দেখো ডিম দেখতে পাচ্ছ, ডিম আর আলু সেদ্ধ, এটাকে মাখবো। সকাল সকালে না আজকে ভীষণ ভাত খেতে ইচ্ছে করছে যে সকাল সকালে একটু ভাত করে খাই। তবে সকাল আর কোথায়, এখন বাজে 9:50। এই যে আমি ছোট্ট হাঁড়িতে অল্প একটু ভাত করে নিয়েছি, ছেলে আর আমি খাবো। তোমাদের দাদা ভাই তো সারাদিনই বাড়িতে খায় না, আসে রাতে গিয়ে খাই। তাহলে সোনা বন্ধুরা পেঁয়াজ দিয়েছি কেন জানো? আমি শুধু আলু সেদ্ধ মাখলে কিন্তু পেঁয়াজ দিই না, শুধু আলু সেদ্ধ লঙ্কা দিয়ে মাখি। তবে এই যে ডিম দেবো সেই কারণে কিন্তু দিয়েছি পেঁয়াজ। আর এই সকাল সকালে না এই আলু সেদ্ধ দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তবে কি আমি তো আলু সেদ্ধ দিয়েই খাবো। আর গতকাল করেছিলাম মাংস রান্না করেছিলাম, এতটা গরম দেখো মাখতে পারছি না, প্রচুর গরম সবেই। আর আমি না এই যে দেখো আলু আর ডিমটা না এই খোসা শুদ্ধই এই বাটির মধ্যে করেই না সিদ্ধ করে নিয়েছি। এই বাটির ভেতরে বসিয়ে দিয়েছিলাম, ভাতের ভেতরে দিলে কেমন একটা লাগে সেই কারণে। আর খোসা শুদ্ধই আলু দিয়েছি, কারণ কি আমাকে একজনা বলেছে খোসা শুদ্ধ আলু সেদ্ধ দিলে আলুর ভেতরে জলটা ঢোকে না, আলুটা বেশ আঠা আঠা থাকে, বুঝেছো? তবে কি সোনা বন্ধুরা প্রচুর গরম। ডিম না একটা দিয়েছি, কারণ কি ছেলে ডিম সেদ্ধটা একদমই খেতে চায় না। বেশি ডিম দিলে হয়তো বলল মা আমি খাবো না, আলু সিদ্ধ মাখাই খাবো না। আর অবশ্যই কিন্তু সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেল ছাড়া আলু সেদ্ধ মাখা একদমই ভালো লাগে না। তবে ছেলের কারণেই দুটো ডিম না আমি দিলাম না, একটা ডিম রেখে দিয়েছি। ছেলে একদমই খেতে চায় না ডিম সেদ্ধ, ও ডিমের অমলেটটা ভালো খায়। ছেলে এই যে আলু সেদ্ধ দিয়ে খাবে। আর গতকাল রাত্রেবেলায় চিকেন করেছিলাম, ওই যে একটা পা আছে আর এক পিস মাংস আছে। আমি এমনিতেই পোলট্রির মুরগি ভালো খাই না। তোমাদের দাদাভাই বলল রীতা বৃষ্টির রাতে গরম গরম রুটি আর চিকেন করো, আর ফ্রিজে তো সারাক্ষণই চিকেন থাকে, সেই কারণে চিকেন বের করে অল্প একটু রান্না করেছিলাম। ছেলে আর তোমাদের দাদাভাই খেয়েছে। আর ওই যে এক পিস মতো আছে, ওই এক পিস দু পিস আছে। ছেলে একটু আলু সেদ্ধ দিয়ে খাবে আর ওই মাংসটা দিয়ে খাবে। আর ছেলের কি না সব সময় মাংস হলেই ভালো হয়, বুঝেছো সোনা বন্ধুরা? তাহলে দেখো সকাল সকালে আমার এই যে আলু সেদ্ধ ডিম দিয়ে মাখা হয়ে গেছে। চলে এসো তোমরা, গরম গরম ভাত বেড়ে দিচ্ছি, সবাই খেয়ে যাও। সবাই ভালো থেকো।